ভাবুন, সময় বয়ে যাচ্ছে পিছনের দিকে, ক্যালেন্ডারে উল্টে যাচ্ছে একের পর এক বছর, ফিরে যাচ্ছি ষোড়শ শতকে। ঢাকা তখন এক অস্থির সময়ের ভেতর। বঙ্গোপসাগর থেকে মেঘনা পেরিয়ে পর্তুগিজ ও মগ জলদস্যুরা আক্রমণ নামাচ্ছে জনপদে জনপদে। নদীবেষ্টিত বাংলা যেন হয়ে উঠেছে তাদের লুটের মাঠ। এই ভয়াবহ পরিস্থিতিতেই মুঘল সুবাদার ইসলাম খান বা কারো মতে মীর জুমলা বাংলার নদীপথ রক্ষার জন্য পরিকল্পনা নেন এক নতুন প্রতিরক্ষা ব্যবস্থার। শুরু হয় তিনটি জলদুর্গ নির্মাণের কাজ। সেই তিন দুর্গেরই একটি মুন্সিগঞ্জ শহরে দাঁড়িয়ে থাকা ইদ্রাকপুর কেল্লা। তখন ইছামতি নদীর পশ্চিম তীর, ঢেউয়ের শব্দ আর নদীর বাতাস মাথা ছুঁয়ে যেত এই দুর্গের দেয়াল। এখান থেকেই নেমে আসতো মুঘল নৌবাহিনী। আরাকানি জলদস্যু, পর্তুগিজ ওলান্দাজ, যেই আসুক যেন পাইরেটদের শ্বাসগলায় আটকে যেত ইদ্রাকপুর দেখলে। মুঘলরা খুব বুঝেছিল, বাংলায় টিকে থাকতে হলে ঘোড়সওয়ার নয়, দরকার শক্তিশালী নৌবাহিনী। জলপথই ছিল সাম্রাজ্য রক্ষার প্রথম শর্ত। সেই কারণেই গড়ে ওঠে তিন জলদুর্গ: ইদ্রাকপুর, চাঁদপুরের হাজীগঞ্জ দুর্গ এবং নারায়ণগঞ্জের সোনাকান্দা দুর্গ। ইদ্রাকপুর দুর্গের ভেতর পা রাখলেই আজও যেন সেই পুরনো দিনের শ্বাস অনুভব করা যায়। উঁচু প্রাচীরের প্রতিটি কোণে বৃত্তাকার বেষ্টনী, গোলন্দাজদের জন্য প্রাচীর জুড়ে চতুষ্কোণ ফাঁক, সেখান দিয়ে শত্রুর দিকে ছুড়ে দিত গোলা। আর মাঝখানে তেত্রিশ মিটার ব্যাসের এক বিশাল গোলাকার মঞ্চ। উঁচু সেই মঞ্চে দাঁড়িয়ে নদীর দিকে তাকালে দূরে ভেসে থাকা যে কোনো নৌকার নড়াচড়া ধরা যেত মুহূর্তেই। আর আছে আরেক রহস্য, এক সুড়ঙ্গ। কথিত আছে এই সুড়ঙ্গ নাকি সরাসরি চলে যায় ঢাকার লালবাগ কেল্লা পর্যন্ত। জনশ্রুতি আজও ভাসে মানুষের মুখে, যদিও প্রমাণ মেলেনি কোনোদিন, কিন্তু রহস্য যে আছে তা অস্বীকার কেউই করতে পারে না। এই কেল্লায় ছিল একটি জেলখানা। ধরা পড়া জলদস্যুরা বন্দী হয়ে কাটাতো দিনের পর দিন। আজ সেই জেলখানায় রূপ নিয়েছে জাদুঘরে, যেখানে সংরক্ষিত আছে সেই সময়ের সরঞ্জাম এবং মুন্সিগঞ্জের ইতিহাস ঐতিহ্যের টুকরো স্মৃতি। এ সময়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই ইদ্রাকপুর কেল্লা এক সৈনিক, যা আজও মনে করিয়ে দেয় কিভাবে নদীমাতৃক বাংলাকে রক্ষা করতে লড়েছিল মুঘলরা এবং কিভাবে এই কেল্লা হয়ে উঠেছিল জলদস্যুদের আতঙ্ক আর বাংলার জলপথের অটল প্রহরী।